শ্রী শ্রী মা সারদা দেবী। কোঠার হইতে শ্রী মায়ের রামেশ্বর দর্শনে যাবার ব্যবস্থা হয়। তথায় গমনের প্রস্তাব উঠিলে তিনি বলিয়াছিলেন, আমি যাব, আমার শ্বশুরও গিয়েছিলেন। তীর্থযাত্রার সংকল্প স্থিরীকৃত হইলে কলকাতায় শ্রীমৎ স্বামী সারদানন্দ এবং মাদ্রাজে শ্রীমৎ স্বামী রামকৃষ্ণানন্দকে সবিশেষ জানানো হইল। শরৎ মহারাজের অনুমোদন পত্র শীঘ্রই আসিল। রামকৃষ্ণানন্দজিও দাক্ষিণাত্য ভ্রমণের সর্বপ্রকার দায়িত্ব গ্রহণে স্বীকৃত হইয়া মাকে সাদর আমন্ত্রণ জানাইলেন। তদনুসারে শ্রী মায়ের সহিত কৃষ্ণলাল মহারাজ, সুকুল মহারাজ, গোলাপ মা, রামবাবুর মা ও খুড়িমা, রাধু এবং পূর্বোক্ত সেবকের যাওয়া স্থির হইল। বিদায়ের পূর্বে শ্রীমা ছোট মামিকেও দেশ হইতে আনাইয়া লইলেন। কোয়ালপাড়ায় কেদারনাথ দত্ত মহাশয়ের জননীও সঙ্গে চলিলেন। সমস্ত আয়োজন ঠিক হইয়া গেলে ইহারা মাঘ মাসের শেষে একদিন দক্ষিণগামী মাদ্রাজ মেলে উঠিয়া বসিলেন। রামকৃষ্ণবাবু তাহাদের সহিত খুর্দা রোড পর্যন্ত যাইয়া পুরী চলিয়া গেলেন। জয় মা, প্রণাম মাগো।